অনলাইন বেটিং বা জুয়া খেলার একটা ব্যাপার স্যাপার আছে, অনলাইন স্পোর্ট বেটিংয়ের ব্যবসা আছে, এগুলো জায়েজ কিনা আসলে?
এটা আমাদের ইয়ং জেনারেশন যারা বর্তমান সময়ে মোবাইলকে, আকাশ প্রযুক্তিকে খুব ব্যবহার করছে, ইহলৌকিক এই সভ্যতাকে আমরা যারা মনে করছি যে জীবনের এটাই শেষ, তারাই কিন্তু এই one X bet, mail bet, তারপরে টোয়েন্টি টোয়েন্টি বেট, এ জাতীয় আরও অনেকগুলো আছে। আমি বলতে গেলে এখানে অনেকগুলো নাম বলতে পারবো যেগুলো নিয়ে এখন প্রশ্ন আসছে। যেমন একটা সময় আমরা লুডো খেলতাম, তো এই লুডোটা এখন এই লুডোটা এখন ওই ব্যাটিং পর্যায়ে চলে গিয়েছে, জুয়ার মাধ্যম হয়েছে। এবং সেখানে দেখবেন আপনি চারজন মিলে খেলছে, একজন এক এক প্রান্তে আছে, চারজন চার জায়গা থেকে ব্যাটিং করছে এবং একটা পর্যায়ে আপনি টাকা দিয়ে কিন্তু সেখানে সংযুক্ত হচ্ছেন বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে, ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে।
জি,
আপনি সেখানে ঢুকে আপনি টাকা সেখানে লাগাচ্ছেন এবং একটা পর্যায়ে আপনার টাকা এটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে জুয়ার ভিতরে এখন আমাদের যুব সমাজ পড়ে গিয়েছে। এবং বিভিন্ন গেমস আছে, যেমন আপনার ফ্রি ফায়ার, পাবজি, এ জাতীয় বিভিন্ন গেমস রয়েছে, যে গেমসগুলো আমাদেরকে আসক্ত করছে, যেগুলোর মধ্যে রয়েছে জুয়া। এই অনর্থক ফাহেসা কর্মকাণ্ড এখন আমাদের আমাদেরকে হারামের দিকে প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। কোনোভাবেই এটা আমাদের জন্য জায়েজ না, এগুলো আমাদেরকে হারামের পথ দেখাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদেরকে নিষেধ করেছেন, জুয়ার পথ কোনোভাবেই যাওয়া যাবে না, ফাহেসার পথে আমাদের হাঁটা যাবে না। এবং খেয়াল রাখতে হবে, মুসলিম বিশ্ব আজকে অধপতনের যেই জায়গায় দাঁড়িয়ে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা সময় আসবে ফিতনা এমনভাবে ঢুকবে, এর মধ্যে একটা ফিতনার নাম নবীজি বললেন ফিতনাতুদ দুহায়মা, দুহায়মা নামক একটা ফিতনা আসবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমন ফিতনা? নবীজি বললেন, দুহায়মা হবে লাতামাতহু লাতমাতান, প্রত্যেকটা ঘরে ঘরে দোহায়মা নামক ফিতনাটা ঢুকে যাবে এবং প্রত্যেকটা ঘরে ঘরে, লাতমা শব্দের অর্থ হচ্ছে থাবড়ানো বা চপেটাঘাত করা, তো প্রত্যেকটা ঘরেই এই ফিতনা চপেটাঘাত করবে। তো এখন বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের হাতে হাতে ডিভাইস আছে,
ঘরে ঘরে ফিতনা, হাতে হাতে ফিতনা।
হাতে হাতে ফিতনা। এই সময়ে এই বেটিং সহ এগুলো যতগুলো সাইট আছে আল্লাহর হস্তে এগুলো বন্ধ করা উচিত এবং বাংলাদেশে এটা আইন হয়েছে, এজন্য আমরা খুবই ধন্যবাদ জানাই প্রশাসনকে, নিষিদ্ধ করা হয়েছে এগুলোকে
জি, এটা বাস্তবায়ন করা খুব জরুরি আসলে।
বাস্তবায়ন করার জন্য।